দিয়া কয়, কিরে খাব্বাব, তুই নাকি মুহাম্মাদের কাছে যাইস? কয়, হ যাই তো। কয়, যাইস না। কয়, কেমনে? নবী ছাড়া যায়নি, নবী তো ছাড়া যায় না। আল্লাহু আকবার কল্লা। কামারের দোকানে কাজ করতো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। গরম লোহা চুলার মধ্যে ঢুকায়, লাল টকটকে বানায়। ওই লাল টকটকে লোহার রড দিয়া খাব্বাবের কপালে সেক দেয়, ঘাড়ে সেক দেয়, পিঠে সেক দেয়। খাব্বাব নবীরে ছাইরা দে, আল্লাহরে ছাইরা দে। খাব্বাব ডাক দিয়ে কয়, জীবন যাবে, নবী ছাড়া যাবে না। কয়, ছাড়বি না? কয়, না। গরম কয়লা চুলার থেকে উঠায় জমিনে বিছানো হয়। খাব্বাবের জামা কাপড় সব খুইলা উলঙ্গ কইরা ওই কয়লার উপরে চিত কইরা শুয়াইয়া বুকের উপরে মোটা তাজা এক ব্যক্তি দাঁড়ায় আর কয়, খাব্বাব, এখনো কি নবীরে ছাড়বি না? খাব্বাব কয়, আমার পিঠের চামড়া পুড়ে, গোস্ত পুড়ে, চর্বি গইলা গইলা পড়তে পড়তে কয়লার আগুন নিভে যায়, আমি তবুও নবীরে ছাড়িনি। আল্লাহু আকবার আল্লাহ। ও মেরে মোহতারাম ভাইও, জীবন যায়, নবী ছাড়া যায় না। কয় না, কয় না, জীবন যায়, নবী ছাড়া যায়? নবী ছাড়া যায় না। মুতার যুদ্ধে হযরত জাফর ইবনে আবি তালেব, খুব মনোযোগ দিয়েন, উনি সেনাপতি ছিলেন। ওনার হাতে ছিল একটা পতাকা, ওই পতাকায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। উনি বীর বিক্রমে যুদ্ধ, এদিকে মনোযোগ দিয়েন, উনি বীর বিক্রমে যুদ্ধ করে, ওই পতাকা ওনার হাতে, পতাকা উঁচু করে ধরে রাখছে, জমিনে যেন না পড়ে। কাফেররা দেখলো এই পতাকা যদি মাটিতে না ফেলানো যায় তাহলে তো বিজয় লাভ করা যাবে না। কয়, তাহলে কি করবি? কয়, ধর জাফর ইবনে আবি তালেব রে। একযোগে হামলা করে, জাফর ইবনে আবি তালেবের ডান হাতে কোপ দেয়, এত জোরে আঘাত, হাতটা হাড্ডি থেকে আলাদা হয়ে দূরে ছিটকে চলে যায়। জাফর ইবনে আবি তালেব মালিকরে ডাক দিয়ে কয়, মাওলা, এক হাত কাটা গেছে, আর এক হাত এখনো বাকি আছে রে মাওলা, তোমার নাম আমি মাটিতে পড়তে দিব না, তোমার নামে আমি ধুলা লাগতে দিব না রে মাওলা। আল্লাহু আকবার কল্লা। বাম হাত দিয়ে থাবা দিয়া ওই ঝান্ডারে উঁচু কইরা রাখে। কাফেররা ওনার বাম হাতেও কোপ দেয়, বাম হাতটাও কাইটা দূরে ছিটকে চলে যায়। জাফর ইবনে আবি তালেব মালিকরে ডাক দিয়ে কয়, মালিক, দুই হাত কাটা গেছে, জীবন এখনো বাকি আছে রে মাওলা, তোমার নাম আমি মাটিতে পড়তে দিব না রে মাওলা। কয়, কি করবি? কয়, জমিনে চিত হইয়া শুয়া পড়ে, ওই ঝান্ডাকে কামড় দিয়া, দাঁত দিয়ে কামড় দিয়ে বুকের উপরে দাঁড় করাইয়া কাটা দুই হাত দিয়ে চাপ দিয়ে ধইরা মালিকরে ডাক দিয়ে কয়, মাওলা তুমি দেখো, তোমার নাম আমি মাটিতে পড়তে দেই নাই রে মাওলা। কাফেররা ওনার বুকের উপরে তীর মারে, একটা নয় দুইটা নয়, 52টা তীর।
ওনার কলিজাটার ঝাঁঝরা হয়ে যায়, উনি কালিমা পড়তে পড়তে দুনিয়া ছেড়ে চলে যায়। খালিদ বিন ওয়ালিদ থাবা দিয়ে ওই ঝান্ডা হাতে নেয়, আল্লাহ পাক খালিদ বিন ওয়ালিদের হাতে মুতার যুদ্ধ বিজয় দান করে দেয়। আমার নবীজির কাছে কারগুজারি শোনানো হয়, ওগো নবীজি, আপনার জাফরের দুইটা হাত কাফেররা কাইটে ফেলছে, 52টা তীর মারছে বুকে। আমার নবীজির চোখ দিয়ে দর দর করে পানি ঝরে। মালিকের ডাক দিয়ে কয়, মাওলা তুমি দেখো আমার জাফর রে ওরা এমন নির্মমভাবে হত্যা করলো। রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হয়, মাহবুব আপনি কান্দেন না, আপনি তো জানেন না আমি আল্লাহ জাফর রে কি দিছি। কয় মাওলা কি দিছো? কয় জাফর আমি আল্লাহর জন্য দুই হাত কাটাইছে না, আমি আল্লাহ জাফর রে এই হাতের বিনিময়ে দুইটা ডানা দিয়ে দিছি। আল্লাহু আকবার আল্লাহ। ইয়াতিরু বিজানাহিহি হাইতু শাআ ফিল জান্নাহ, জান্নাতে যেখানে মনে চায় জাফর ওই ডানা দিয়ে উইরা উইরা ঘুইরা বেড়ায়। আল্লাহর জন্য হাত কাটায়, আল্লাহ ডানা দিয়ে দেয়। আল্লাহু আকবার। উহুদের যুদ্ধের দিন আমার নবীজিরে কাফেররা পাথর মারে, মারতে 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 আমার নবীজি যেই শরীরে, নবীর শরীরে মশা পড়া হারাম, মাছি পড়া হারাম, ওই নবীজির শরীরে পাথর মারতে মারতে আমার নবীজির ডান কপালটা ফাটাইয়া ফেলে। আমার নবীজি মাথায় একটা লোহার হেলমেট পরা ছিল, শিরোনাস্ত্র পরা, লোহার একটা অস্ত্র, লোহার একটা বস্ত্র, এটা মাথা যুদ্ধের ময়দানে যুদ্ধক্ষেত্রে ওটা পরিধান করা হয়, লোহার একটা শরণাস্ত্র পরা ছিল। ও মেরে মোহতারাম ভাইও, ওই শিরোনাস্ত্র ভাঙ্গা কাফেরদের পাথরের আঘাতে আমার নবীজির কপাল দিয়া ডান পাশ দিয়া ছোট্ট একটা লোহার টুকরা ভিতরে ঢুইকা যায়। আমার নবীজির ওই কপাল দিয়া রক্ত ঝরতে ঝরতে আমার নবীজি ব্যথায় কাতরাইতে কাতরাইতে বেহুশ গর্তের মধ্যে পড়ে যায়, পুরো ময়দানে ছড়ায়, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ তো দুনিয়াতে নাই। সমস্ত সাহাবীরা কান্দে আর দৌড়ায়, আমার নবী কই? তালাশ করতে করতে নবীজিরে গর্তের মধ্যে যাইয়া পায়, ওখান থেকে নবীজিরে টাইনা তুলে তুইলা দেখে আমার নবীজির কপালের মধ্যে লোহার আংটা ঢুকে রইছে। এক সাহাবী কয়, ভাই তোরা চিন্তা করিস না। কয় কেন? কয় এই আংটা কি দিয়ে বের করব না, তোরা চিন্তা করতেছিস, তোদের কোনো চিন্তা নাই, আমার দাঁত আছে। সবাই রে সরাইয়া আমার নবীজিরে যাইয়া ধরে জড়াইয়া বিসমিল্লাহ বইলা দাঁত লাগাইয়া জোরে টান মারে, টাস করে দাঁত ভেঙে যায়, আবার দাঁত লাগায়, আবার টান মারে, আবার দাঁত ভেঙে যায়। তিনবার টান দেওয়ার পর ওই আংটা বের হয়ে আসে। আমার নবীজির ক্ষতস্থান থেকে দর দর করে রক্ত ঝরে। আবু উবাইদা কয়, ভাই এই রক্ত জমিনে পড়তে দেওয়া যাবে না। কয় কেন? কয় জমিন তো নবীজির রক্ত চিনে।
ও তো সহ্য করতে পারবে না, ভূমিকম্প শুরু করে দিবে। কয়, কি করবি? কয়, আমি খাইয়া নিব। যাইয়া নবীজিরে জড়ায় ধরে, দুই ঠোঁট লাগাইয়া চুক চুক কইরা সমস্ত রক্ত খাইয়া নেয়। আমার নবীজি কয়, যার শরীরে আমার রক্ত, আল্লাহ পাক তার জন্য জাহান্নাম হারাম করে দেয়। কাফেররা দেখলো, না রে, নবীজিরে তো মারা যায় নাই। কয়, তাহলে কি করবি? কয়, চতুর্দিক দিয়ে তীর নিক্ষেপ কর। এ মুসলমান, মন দিয়ে শুইনো, আমার নবীজি উহুদের ময়দানে তোমার আমার জন্য কত কষ্ট করে, চতুর্দিক দিয়ে আমার নবীজিরে তীর মারে। সাহাবা একরাম টেনশনে পড়ে যায়, একখান ঢালও নাই, কি দিয়ে তীর ফিরাবো? একটা তরবারিও নাই, কি দিয়ে তীর ফিরাবো? এক সাহাবী ডাক দিয়া কয়, ভাই, চিন্তার কোনো কারণ নাই। বলে, কেন? কয়, ঢাল নাই তো কি হইছে, আমাদের বুক নবীজির জন্য ঢাল বানাইয়া দিব। আমার নবীজির মাঝখানে দাঁড় করায়, চতুর্দিক দিয়ে মানব বর্ম রচনা করে, কাঁধের সঙ্গে কাঁধ লেগে যায়, হাতের সঙ্গে হাত লেগে যায়। আমার নবীজিরে চতুর্দিক দিয়ে ঘিরা ধরে, তীর চতুর্দিক দিয়ে আসে। সাহাবীদের কারো বুকে লাগে, কারো চোখে লাগে, কারো কপালে লাগে, ওদিকে কোনো খেয়াল নাই, পিছনে ফিরে চায়, নবীজি আমার কেমন আছে, আমার নবীর কোনো তীর লেগে গেল কিনা। ডাক দিয়ে কয়, গো নবীজি, গদ্দুর উসাকুম, আপনি মাথা উঁচু কইরেন না, মাথাটা নামায় রেখেন, না জানি কোনো তীর আপনার শরীরে লেগে যায়। আপনার কোনো চিন্তা নাই, আমাদের বুক আছে, একটা তীরও আপনার গায়ে লাগতে দিব না। ও মেরে মোহতারাম ভাইও, তীর সাহাবীদের বুকে লাগে, মৃত্যুর কোলে ঢলে পড়ে, জবান দিয়ে বের হয়, ফুস্তু রব্বিল কাবা, কাবার মালিকের কসম, আমি কামিয়াব হয়ে গেছি, আমি জান্নাতে ঢুকেই গেছি। আল্লাহু আকবার আল্লাহ। মৃত্যুর কোলে ঢলে পড়ে, জবান দিয়ে বের হয়, আমি কামিয়াব, আমি জান্নাতি, আমি জান্নাতি। কাফেররা দেখলো, না রে, এইভাবে তো মুহাম্মাদের হত্যা করা যাবে না। কয়, তাহলে কি করবি? কয়, পাহাড়ের চূড়ায় ওঠ, উপর দিক দিয়ে কায়দা কইরা তীর মারবো। পাহাড়ের চূড়ায় ওঠে, উপর দিক দিয়ে কায়দা কইরা নবীজিরে তীর মারে। সাহাবা একরাম আরো টেনশনে পড়ে যায়, সামনে দিয়ে তীর, বুক দিয়ে ফিরাইছি, পিছন দিয়ে তীর, পিঠ দিয়ে ফিরাইছি, উপর দিয়ে তীর কি দিয়ে ফিরাবো? হযরতে তালহা আমার নবীজির সাহাবী ডাক দিয়ে কয়, ভাই, তোরা টেনশন করিস না। কয়, কি করবি? কয়, দেখ কি করি। সবাইরে সরাইয়া আমার নবীজির পাশে যাইয়া দাঁড়ায়। তালহার হাত আমার নবীজির মাথা বরাবর সমানে উপরের দিকে উইঠা বিসমিল্লাহ বইলা সমানে শুধু ঘোরায় আর ঘুরায়। আল্লাহ জানে আর তালহা জানে। আল্লাহ পাক তালহার হাতে কি দিয়ে দিছিল। চুম্বক যেমন লোহা টাইনা টাইনা নিজের কাছে নিয়ে নেয়, তালহার হাত টাইনা টাইনা একটা নয়, দুইটা নয়, 72টা তীর নিজের হাতের মধ্যে নিয়ে নেয়, একটা তীর নবীর গায়ে লাগতে দেয় না।
এতটুকু হাত, 72টা তীর। আমার নবীজি বললেন, তালহাতু খায়রু উহুদ, তালহা উহুদের বীর শ্রেষ্ঠ। কিন্তু তালহার হাত তো আর হাত নাই, হাড্ডিগুলো ভাঙ্গা গুঁড়া গুঁড়া হয়ে গেছিল, রগগুলো গোস্তগুলো ছিঁড়ে ছিঁড়ে জমিনে ছিটাইয়া ছিল, হাতটা নাড়াইতে পারতো না, অকেজো হয়ে গেছিল, প্যারালাইজড হয়ে গেছিল। প্যারালাইজড চিনেন তো আপনারা, নাড়াইতে পারতো না। সাহাবীরা কয়, ভাই তালহা, কয় কি? কয়, যাবিনি নবীজির কাছে? বলে কেন? কয়, যাইয়া শুধু সোয়াবি, সোয়াইলেই ভালো, সোয়াইলেই ভালো, সোয়াইলেই ভালো। আল্লাহু আকবার কল্লা। আমার নবীজি যদি শুয়ে দিত, এক সাহাবীর চোখে তিল লাগছে, তিল লেগে চোখ গেছে উইঠা, ওই চোখ হাতে নিয়া মনে মনে কয়, ডাক্তারও নাই, হাসপাতালও নাই, যাব কোথায়? আছে তো শুধু নবীজি। দৌড়াইয়া নবীজির কাছে যায়, ওগো নবীজি, চোখটা ভালো করে দেন। আমার নবীজি বললেন, বাজান ধৈর্য ধরো, আল্লাহ জান্নাত দিবে। পাগল কয়, ওগো নবীজি, আল্লাহর কাছে আমি জান্নাতও চাই, আমার চোখটাও আমি চাই। আল্লাহু আকবার আল্লাহ। আমার নবীজি বুঝলেন মালিকের সাথে ওর মুআমালা আলাদা। নবীজি বললেন, দাও চোখ। ওই চোখ হাতে নিয়া জায়গা মতো লাগাইয়া রহমতুল্লিল আলামিন ডলা দিতে দেরি, আল্লাহ পাক নবীজির হাতের বরকতে নষ্ট চোখ আগের চাইতে আরো ভালো করে দেয়। আব্দুল্লাহ বিন আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির সাহাবী। আবু রাফে এক কমিনা ছিল, ইহুদি কমিনা, নবীজিরে গালি দেয়, ওই কমিনারে মারতে গেছে। এদিকে মনোযোগ দিয়েন, ওই কমিনার বেশি কষ্ট হইতেছে আপনাদের। ওই একজন কইরা একজন কইরা আস্তে আস্তে উঠে, এই কাম কইরেন না, আমার আর দেখায়েন না। আর 5-7 মিনিট, আর 5-7 মিনিট। আমারে দেওয়ার কথা ছিল 10টায়, সেখানে দিছি 11টায়, মেলা দেরি হয়ে গেছে বুঝতেছি। আর 5-7 মিনিট দেখা যাবে না ইনশাল্লাহ। ও মেরে মোহতারাম ভাইও, আর লম্বা করতেছি না। আব্দুল্লাহ বিন আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দুশ্মনরে মারতে গেছে, দোতলা বাইয়া উঠছে, মারছে, নামতে যাইয়া শেষ সিঁড়ি পা গেছে মচকা, হাড্ডি গেছে ভাঙ্গা, পাগড়ি দিয়া পা বাঁধছে। খোরাইতে খোরাইতে নবীজির কাছে আসছে, ওগো নবীজি, কমিনারে মারছি ঠিক, পাটা একটু ভেঙে গেছে, তেমন সমস্যা হইতেছে না। আমার নবীজি বললেন, কোথায় তোমার পা ভাঙছে? পা লম্বা করো। পা লম্বা করে রহমতুল্লাহ আলামিন বরকতি হাত দিয়ে ডলা দিয়ে দেয়। আল্লাহ পাক নবীজির হাতের বরকতে ভাঙ্গা হাড্ডি জোড়া লাগাই দেয়। তালহা কয়, আমিও জানি নবীজি যদি শুয়ে দেয় আমার এই হাত ভালো হয়ে যাবে, কিন্তু আমি যাব না। কয় কেন? কয় রাইখে দিলাম, কিয়ামতের ময়দানে আল্লাহরে দেখাবো। আল্লাহু আকবার কল্লা। ও আশেকে রসুল্লাহ, তালহার মতো নবীর জন্য জীবন দিতে, হাত দিতে রাজি আছে ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ? কাদিয়ানীদের কাফের ঘোষণার জন্য রাজপথে যদি ডাক এসে যায়, মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নবীর জন্য জীবন দিতে আশেকে রসুল কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ?
আল্লাহ কবুল মঞ্জুর ফরমান, পড়েন আমিন। যেই কথা বলতেছিলাম, আর মাত্র 2-4 মিনিট। নবীজি, 2-4 মিনিট কষ্ট হবে? নবীজি জান্নাতের মধ্যে তেলাওয়াত করবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন। সমস্ত জান্নাতীরা হা করে চাইয়া চাইয়া মজা নিয়ে শুনতে থাকবে। এক পর্যায়ে আল্লাহ পাক ডাক দিবেন, মাহবুব। জি মাওলা। কয়, মেলা হইছে, থামেন। নবীজি থামবে। আল্লাহ পাক বলবেন, কিরে জান্নাতীরা, এইবার কেমন লাগলো রে? জান্নাতীরা বলবে, মাওলা, কিসের হুর, কিসের দাউদ, নবীজি সেরা। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ পাক বলবেন, ও জান্নাতীরা। জি মাওলা। এর চাইতে মজার সুর শুনবিনি? জান্নাতীরা কবে, মাওলা, এর চাইতে মজার সুর আবার হয়নি? এবার আল্লাহ নিজে তেলাওয়াত করবে, ডাক দিয়া বলবে, রেদওয়ান, লাব্বাইকা ইয়া রব্বি, পর্দা সরাও, সমস্ত পর্দা সরে যাবে। সাহাবী জিজ্ঞেস করেন, হাল নারা রব্বানা ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ? ওগো নবীজি, যেই মালিকের জন্য এত কষ্ট করলাম, জরুন ঈদগাহ ময়দানে বইসা রাত্র 12টা, 12:30টা পর্যন্ত বয়ান শুনলাম, সব কাজ কাম বাদ দিয়া ওই আল্লাহরে কি দেখতে পাবনি? ওই আল্লাহরে তো দেখবার মনে চায়, চায় কি চায় না? কার কার মনে চায়? আল্লাহ, গুনাওয়ালা চোখ নিয়ে তো আল্লাহ দেখা যায় না। ও গাজীপুরের উম্মতেরা, চক্ষু দুইটা বন্ধ কইরা গুনার কথাগুলো মনে কইরা আল্লাহরে একটা ডাক দিয়ে বলো, আল্লাহ। পায়ে হাত দিয়ে বলি, লজ্জা শরম নিয়ে বসে থাকিস না রে যুবক ভাই, জীবনে কত গুনাহ করলি, আল্লাহ কারো কাছে বলে নাই, কাউরে জানায় নাই, আল্লাহ তোর পানি বন্ধ করে নাই, বাতাস বন্ধ করেনি। আল্লাহ যদি তোর আমার গুনার কথা মানুষে জানাইয়া দিত, আমি নোমানির এই চেয়ারে কেউ বসতে দিত না, মোহতামিমের মোহতামিমগিরি চলতো না, চেয়ারম্যানের চেয়ারম্যানগিরি চলতো না। আল্লাহ কাউরে জানায়নি।
আমার মাওলা তোর জন্য অপেক্ষা করতেছে। আজকে জরুর এই মাহফিল থেকে যদি গুনাহ নিয়ে বাড়িতে যাও, তোমার আমার চাইতে পোড়া কপাল কেউ নাই রে বাবা। 2 দিন পরে রমজান। ও গাজীপুরের উম্মতেরা, আল্লাহ পাক তোমার আমার দিকে রহমতের নজরে চাইয়া রইছে। আল্লাহ পাক বরকতি নজরে তোমার আমার দিকে চাইয়া রইছে। আল্লাহরে কলিজার ভিতর থেকে একটা ডাক দিয়ে বলো আল্লাহ, ডাক দাও, কলিজার থেকে ডাক দিয়ে বলো আল্লাহ, আর জীবনে গুনাহ করব না।